নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সকল বন্ধুদের আমি শুভ রথযাত্রার শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। সব্বার যেন রথযাত্রা খুব খুব ভালো কাটে ও আনন্দ কাটে। পুরীর মতন অত বড় রথ নয়, তবে মোটামুটি ভালোই বড় রথ। রথযাত্রার একদিন আগে রথটাকে খুব সুন্দর করে সাজানো হয়। তো রথটাকে কৃত্রিম ফুল দ্বারা কালারিং ফুল দিয়ে সাজিয়েছে খুব সুন্দর করে। রথের যাত্রা শুরু হয় বিকাল 4 ঘটিকায়। তার টাইমও বলা হয়, মাইকে অ্যানাউন্স করে দেয়, হ্যান্ডবিল দেয়। তো সকালে আমি মর্নিং ওয়াকে এসেছি, রাস্তার উপর রথটা দেখছিলাম, খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা, কেননা ভিড়ের মধ্যে রথের পুরোপুরি ছবিটা আসে না, তাই সেই কারণেই এখন ভিডিওটা বানালাম। হাঁটতে হাঁটতে আরও এগিয়ে গেলাম সামনে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জগন্নাথেরই মন্দির। মন্দিরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, কাজ চলছে। তাও মন্দিরের নিচেটা খানিকটা ঠিকঠাক করে আপাতত ঠাকুরের পুজোটা এবছর চলছে। জানি না আর বছরের মধ্যে মন্দিরের কাজ সম্পূর্ণ হবে কি না। হাঁটতে হাঁটতে কিছুটা দূরেই এগিয়ে গেলাম রাধাকৃষ্ণ মন্দির। খুব সুন্দর হরিনাম হচ্ছে সকালে। রাধাকৃষ্ণ মন্দিরে অ্যানাউন্স করছে যে এদেরও একটা রথ আছে, সেই রথটাও ছাড়া হবে। আর সেই রথযাত্রায় সমস্ত ভক্তবৃন্দ যেন যোগদান করে সেটা নিয়েই বলছে ও হরিনাম হচ্ছে। সকালবেলা এইরকম একটা মনোরম পরিবেশ বা এই ঠাকুরের নাম গান থেকে মনের মধ্যে একটা পজিটিভ ফিলিংস আছে, যার জন্য সকাল থেকে সারা বেলাটাই খুব
দেখতে পাচ্ছ ফাইনালি রথ দেখতে যাব বলে রেডি হয়ে গেছি। তো আমাদের ক্যানিংয়ে কেমন রথযাত্রা শুরু হয় বা কেমনভাবে রথ বার হয় সেটা নিয়েই আজকে ব্লগ বানাচ্ছি, তো দেখতে থাকো। রথের দিন আকাশের অবস্থা দেখো, কি বৃষ্টি হচ্ছে, কি মেঘলা ডাকছে, জানি না রথে যেতে পারবো কি না পুরোপুরি, তাও তাড়াতাড়ি করে হাঁটার চেষ্টা করছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রথযাত্রার অনুষ্ঠানে আমি এসে পৌঁছে গিয়েছি। মোটামুটি হালকা বৃষ্টি হয়েছে, তবুও বৃষ্টিকে উপেক্ষা করে প্রচুর লোক এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছ ছোট বড় সবাই এসে এই অনুষ্ঠানে যোগদান করেছে। তো পুজোর জন্য এরা আবার চাঁদাও তুলছে, দেখতে পাচ্ছ সাহায্য নিচ্ছে। কেননা উল্টো রথের দিন এখানে বিশাল মানে খিচুড়ি টিচুড়ি করে সবাইকে ভোগ খাওয়ানো হয়, সেই কারণেই। তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে। একটু আগে আকাশটা মেঘলা ছিল, এখন হচ্ছে মেঘলা আকাশ কেটে গিয়েছে। তো যারা যারা রাস্তায় রথ দেখতে এসে তাদের জন্য প্রসাদ দেওয়া হচ্ছে, জল খাবারও রয়েছে।
প্রথমেই দেখো ব্যান্ড পার্টির লোকেরা আসছে, এগিয়ে আসছে। এই রথযাত্রা নিয়ে আমি কিছুটা কথা বলতে চাই, যতটা শুনেছি আর কি, আমি পুরোপুরি সঠিক জানি না। মা ঠাকুমারা যে গল্পগুলো করতো সেগুলোই আমার জানা আছে, তো সেটা নিয়ে বলতে চাই। আষাঢ় মাসে শুক্লার দ্বিতীয়ার তিথিতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী অম্বিকার বাড়ি যান। সেটাকে বলা হয় জগন্নাথের মাসির বাড়ি যাওয়া। সেখানে গিয়ে 7 দিন পর আবার নিজের মন্দিরে ফিরে আসে রথে চড়ে। ওই গমন ও প্রত্যাগমনের নাম হচ্ছে রথযাত্রার নামে পরিচিত। তো এই রথযাত্রার নামটা কী করে হলো সেটা তো মোটামুটি আমরা কম বেশি সবাই জানি। আমার মনে হলো একটু উল্লেখ করা আমার এই ব্লগে, তাই আমি করলাম। তোমরা কি জানো অবশ্যই কমেন্টে জানিও। তো সবে রথযাত্রা শুরু হয়েছে, দেখা যাক কত। তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে আজকে ভিডিওটা দেখছো, অবশ্যই অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও আর সবাই মিলে একটু সাপোর্ট করো। যাই হোক, পরবর্তী দেখা যাক যে আমাদের এই রথযাত্রা কত দূর যায় আর আমরা কতটা আনন্দ করে বাবা যখন। তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের ওখানে যদি এরকম রথযাত্রার কোনো অনুষ্ঠান হয় অবশ্য তোমরা কিভাবে আনন্দ উপভোগ করো অবশ্যই আমাকে জানিও। আমার তো খুব ভালো লাগে, যতই শরীর খারাপ হোক আর যাই হোক, যতই বৃষ্টি হোক, তাও আমি প্রত্যেক বছর এই রথের উৎসবে অংশগ্রহণ করি। আর তোমরাও দেখো শেষ পর্যন্ত ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
তো আমরা হাঁটতে হাঁটতে শেষমেশ যেখানে রথ থাকবে সেখানে এসে উপস্থিত হয়েছি। তো রথ রাখার জন্য এখানটা একটা সেট করেছে, আর যেসব যাত্রীগণ রথের সাথে হেঁটে এসেছে তাদের জন্য একটা বিশ্রামের ব্যবস্থাও করা হয়েছে। দেখতে পাচ্ছ ভেতর চেয়ার টিয়ারও দেওয়া আছে। তো আমাদের তো হেঁটে এসে খুব কষ্ট হয়েছে, যেহেতু যেখান থেকে রথ ছাড়ে সেখান থেকে আর যেখানে এসে রথ রাখা হয় অনেকটাই রাস্তা, প্রায় অনেকক্ষণই আমরা হেঁটেছি, মানে 2.5-3 ঘন্টা হেঁটে এসেছি। তো আমার সঙ্গে দেখতে পাচ্ছ একটা বাচ্চা মেয়ে আছে, আমাদের পাশের বাড়ি থাকে। তো ও তো আমাকে খুবই ভালোবাসে। ওর জামার কালার আর আমার শাড়ির রঙ একদম পিঙ্ক, ম্যাচিং হয়ে গেছে বলে ও বলছে কাকিমা তোমারও পিঙ্ক আমারও পিঙ্ক। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত লোক এসেছে, এই জায়গায় উপস্থিত হয়েছে। যে কটা দিন এখানে রথ থাকবে, মানে 7 দিন, সেই কয়দিন এখানে অনুষ্ঠান আছে, হরিনাম আছে আর মেলাও হবে। তো প্রচুর লোকের ভিড় দেখতে পাচ্ছ। ইতিমধ্যে রাস্তার দুদিকে ভালোই দোকানও বসে গিয়েছে। তো বন্ধুরা, এই রথযাত্রা অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই সেটা কমেন্টে জানিও। খুব কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, তোমরা যদি একটু কমেন্ট করো ভালো লাগে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো আর আনন্দ করো।